এই তাসিন, কই যাচ্ছ মামা? এদিকে আয়।
কিরে মামা, পরের সপ্তাহে তো কনসার্ট,
বল।
এটা তোর গ্রুপে মেনশনই হয়েছে।
রাতভর পার্টি হবে নাকি?
হবে হবে, সেই হবে। আরে কেজিএস ব্যান্ড আসছে বে, সাথে ডিজে, সে জমবে।
আরে আসল মজা কখন শুরু হয় জানিস নাকি?
তখন।
যখন রাত গভীর হয়, লাইট গুলো নিবো নিবো, ভলিউম থাকে হাই, মাতাল অবস্থায় হেব্বি নাচানাচি, জানিস না কি বেটা?
হুম। সেই সেই। ও।
আরে তোরা এগুলো কি বলিস? এগুলো তো ঠিক না, এগুলো সামাজিক ভাবে ঠিক না, ইসলামিক ভাবেও ঠিক। দেখ, নিউজেও দিছে গত 17 ডিসেম্বর 2024-এ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বিজয় দিবসে কনসার্টে গাঁজা সেবন তিনজন। আবার 2023-এর মার্চে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মুক্তমঞ্চের কনসার্ট যেন মাদকের আসর। আবার 2022-এর তোর এটা কোথায়, খুলনা বিশ্ববিদ্যালয়ের 7 শিক্ষার্থীকে শোকজ করা হচ্ছে মাদক সেবনের কারণে।
সালামু আলাইকুম ভাইরা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি করছো তোমরা?
এই তো ভাই এমনি বসে আড্ডা মারছিলাম।
আচ্ছা, তোমাদের কি খবর? পড়ালেখার কি খবর? পড়ালেখা কি অবস্থা?
এই তো ভাই
এই তো আলহামদুলিল্লাহ।
কি নিয়ে কথা হচ্ছিল?
ভাই, এরাই তো কনসার্টের যাওয়ার ব্যাপারে কথাবার্তা বলছে।
না না না, এরকম।
কিসের কনসার্ট?
এই বিদায় ব্যাচ নাকি একটা কনসার্ট করবে, সেখানে যাওয়ার কথাবার্তা বলতেছে।
কি কনসার্টে যাবা? খুব তো মজা হবে নাকি? নাচ গান হবে,
এই তো ভাই, এত ল্যাব সিটি এগুলোর মাঝখানে একটু চিল তো করাই লাগে ভাই।
ভালো লাগে না? ভার্সিটির স্বল্প সময়ের জীবন নাকি, একটু নাচ গান রং
হ্যাঁ,
যাই, এখন নয়তো কখন।
মাখামাখি না করলে হয় না। এখন হয়তো কখন সময় তো শেষ হয়ে যাচ্ছে,
সেটাই ভাই।
জি ভাই।
জীবনটা একবারই নাকি? ঠিক আছে, তাহলে তোমরা এটাকে সঠিক মনে করতেছো, এটা কি আসলে সঠিক? হ্যাঁ, এর মধ্যে কি আসলে আমাদের কোনো মুক্তির পথ আছে? তাই না? আমরা কি একবার ভেবে দেখছি আমরা যে নাচ গান করার ইচ্ছা পোষণ করতেছি, তাই না, যে নাচ গান করে চিল করবো, তাই না, এটা কি আসলে আমাদের আমাদের সংস্কৃতির সাথে যায়? এটা কি আমাদের, এটা কি ইসলামী সংস্কৃতি? এটা পশ্চিমাদের সংস্কৃতি ভাই। আমরা কি একবার ভেবে দেখেছি যে অন্যের বোনের সাথে কি করবো আমরা, রং মাখামাখি করবো, নাচ গান করবো, তাই না? এটা যদি কোনো অন্য কোনো ব্যক্তি যদি আমার বোনের সাথে করে তাহলে ব্যাপারটা কেমন লাগবে? আমাদের কি আমরা সহজে এটা মানে সাধারণভাবে মেনে নিতে পারবো, সহজভাবে মেনে নিতে পারবো? তাহলে আমি কিভাবে অন্যের বোনের সাথে এটা করবো, এটাকে সহজভাবে বা প্রয়োজনীয় মনে করতেছি?
তাহলে ভাই আমরা এখন কি করব?
জি ভাই।
আমরা বিনোদনের জন্য কি করতে পারি?
ভাইয়া, শরীরের বাইরে আসলে কোথাও শান্তি নাই, ঠিক আছে? শরীরের মধ্যে থেকেই কি করতে পারি আমরা, আমাদের পর্যাপ্ত গণ্ডির ভিতর থেকে কি আমরা আমাদের আনন্দ বিনোদনগুলো পালন করতে পারি। বিদায় বেচ হিসেবে, তাই না, বিদায়কে স্মরণীয় করার জন্য নাচ গান কি প্রয়োজনীয় না? ঠিক আছে, নাচ গানের বাইরেও কি করতে পারি আমরা, ভিন্ন ধর্মী ভাবে কি করতে পারি, এই বিদায়কে উদযাপন করতে পারি, তাই না? তারই উদ্দেশ্যে আমরা কি আবাবিল 19 একটি ভিন্ন ধর্মী প্রোগ্রাম অ্যারেঞ্জ করার চেষ্টা করতেছি। এই প্রোগ্রামে কি হবে, তোমার হচ্ছে যে দিনই আলোচনার ব্যবস্থা থাকবে, প্লাস শরীয়তের ভিতর থেকে বিনোদনের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা কি করতে পারি, আমরা ওখানে অংশগ্রহণ করতে পারি।
কবে হবে ভাই এটা?
সামনের 21শে ফেব্রুয়ারি বিকাল 3টা থেকে শুরু হবে রুয়েট অডিটোরিয়ামে। ঠিক আছে, তো আমরা সবাই বেশি থেকে বেশি কি রুয়েটে এটা দাওয়াত ছড়াই দিই। ঠিক আছে ভাইরা?
ইনশাআল্লাহ।